নমস্কার বন্ধুরা, rimir_diaryতে আপনাদের স্বাগত জানাই। usaতে এখন হলিডে চলছে, তাই চারিদিকে শুধু খুশির মেজাজ। অভিকের দুজন বন্ধুরাও এসেছে, আপনারা আমার আগের ব্লগে দেখেছিলেন। তো ওরাও এসেছে কিছুদিন এখানে ঘোরার জন্যে। তো আজকে হলো সেই ঘোরার দ্বিতীয় দিন। আজ আর বাসে করে বা ট্রেনে করে যাচ্ছি না, কিসে করে যাচ্ছি তা আপনারা দেখতেই পাবেন। তো এখন আমরা লিফটের জন্য ওয়েট করছি। এই আমাদের লিফট চলে এসেছে। এটা হলো সেই স্কুলটা যেখানে খুব ধুমধাম করে নিউ জার্সিতে দুর্গাপুজো হয়েছিল। আপনাদের সাথে সেই ভিডিও আমি শেয়ার করেছি, আপনারা দেখে থাকবেন নিশ্চয়ই। ellisisland যাওয়ার জন্য নিউ ইয়র্ক যেতে হবে না, নিউ জার্সি থেকেও যাওয়া যায়। আমরা আজ যাব নিউ জার্সি থেকে। নিউ জার্সি থেকে প্রথমে liberty পার্ক যাব, liberty পার্ক থেকে ফেরি নিয়ে যাব ellisisland। আমাদের টিকিট যেহেতু অনলাইনেই কাটা আছে, তাই টিকিট কাটার আর দরকার নেই, কিন্তু liberty পার্কে গিয়ে অফলাইনেও টিকিট কাটা যায় ফেরির জন্যে। দূরের যে ওই আইল্যান্ডটা দেখছেন, ওটা হলো ellisisland। ওখানেই যাব আজ। বহু বছর আগে যখন এই বিমান চলাচল ছিল না, তখন মানুষেরা এক দেশ থেকে অন্য দেশে যাওয়ার জন্য মেনলি জাহাজে করেই যেত, তাই ওই আইল্যান্ডটাকে ইমিগ্রেশনের জন্য ব্যবহার করা হতো। প্যাসেঞ্জার নিয়ে আসে সমস্ত জাহাজ প্রথমে এখানে ল্যান্ড করত, তারপর সমস্ত যাত্রীদের চেকিং করা হলে তাদের বিভিন্ন জায়গায় যাওয়ার পারমিশন দেওয়া হতো। এখনও এই সমস্ত দ্বীপে যাওয়ার জন্য খুব টাইট সিকিউরিটি চেকিং হয়, আমাদেরও সেই চেকিং করাতে হয়েছে। এখনের ওয়েদারটা তো খুব সুন্দর আছে, তবে এখানে ওয়েদার আপডেটে যাই দেখায় সেটাই হয়। তো 4টে থেকে বৃষ্টির কথা বলেছে, হয়তো হতেও পারে। তো এখন চলুন ফেরি ধরতে যাই। ফেরিতে অনেকগুলোই বসার জায়গা রয়েছে ওপর নিচ করে, কিন্তু আমরা ওপরেই যাব। ওপর থেকে চারিদিকটা দেখতে অনেকটা ভালো লাগবে, আর সব মানুষজন ওপরেই আছে। এখানে নিচে খাওয়ার জায়গা আছে, আপনি চাইলে খেতে পারেন, দোকান রয়েছে।
ওপর থেকে যেহেতু ক্লিয়ার ভিউ পাওয়া যাবে, তাই সবাই বোধহয় ওপরেই ভিড় জমিয়েছে, নিচে তেমন কাউকে দেখতে পাচ্ছি না।
Life jackets are stored in overhead racks on both the first and the second decks. Instructions for donning life jackets are posted around the vessel. Life rings are positioned on the second for all.
আমরা এখন আইল্যান্ডের অনেকটাই কাছে চলে এসেছি। ডেকে এতক্ষণ বসেছিলাম, তাই প্রচণ্ড ঠান্ডা, হাওয়াও বইছে, নাক মুখ সব ঠান্ডা হয়ে গেছে। ভেতর ভেতরে একটা এক্সাইটমেন্ট কাজও করছে। এই এত এক্সাইটমেন্টের একটাই কারণ হলো এই ধরনের ঐতিহাসিক জায়গা। আমার মতো অনেকেই আছে জানি বিভিন্ন ধরনের ঐতিহাসিক জায়গা ঘুরে বেড়াতে খুব পছন্দ করেন, তারা নিশ্চয়ই নিচে কমেন্ট করে জানাবেন। 1892 সাল থেকে 1954 সাল পর্যন্ত এই জায়গাটা ইমিগ্রেশনের জন্যই ব্যবহার করা হতো। এই 62 বছর ধরে টোটাল 12 মিলিয়ন মানুষ এখানে ইমিগ্রেন্ট হয়েছেন। তাই মনে করা হয় america র পপুলেশনের 40% ইমিগ্রেশনের মাধ্যমে বিভিন্ন দেশ থেকে এসেছিলেন এবং এখানে নিজেদের স্থায়ী বসবাস শুরু করেছিলেন। এখানে সেই সমস্ত বাক্সগুলো রাখা হয়েছে যেটাতে করে একসময় মানুষেরা তাদের জিনিসপত্র এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যেত সঙ্গে করে। এখন যেমন মানুষজন এক দেশ থেকে অন্য দেশে যায় ঘোরার জন্যে, পড়াশোনার জন্যে, কাজের জন্যে, আগে কিন্তু এক দেশ থেকে অন্য দেশে যাওয়ার ব্যাপারটা এমনটা ছিল না। এই এক দেশ থেকে অন্য দেশে যাওয়া প্রথম শুরু হয় আফ্রিকা থেকে। আফ্রিকাতে মানুষজনদের কৃতদাস বানিয়ে এক দেশ থেকে অন্য দেশে পাঠানো হতো এবং ইমিগ্রেশন সিস্টেমটা সেখান থেকেই শুরু হয়। এই গ্লোবের মাধ্যমে সেটাই দেখানোর চেষ্টা হয়েছে যে কিভাবে মানুষেরা এইভাবেই এক দেশ থেকে অন্য দেশে ছড়িয়ে পড়েছে।
এই আইল্যান্ডকে একদিকে যেমন আইল্যান্ড অফ হোপ বলা হয়ে থাকে, অন্যদিকে আইল্যান্ড অফ টিয়ার্স নামেও ডাকা হয়ে থাকে। এই অদ্ভুত দুটো নামের পেছনে একটা গল্প রয়েছে। বহু বছর আগে যখন এই আইল্যান্ডে ইমিগ্রেন্ট হয়ে বিভিন্ন মানুষেরা বিভিন্ন দেশ বিদেশ থেকে আসতো, তাদের মধ্যে ইউরোপিয়ান কান্ট্রির মানুষেরাই অনেক বেশি ছিল, তারপর চাইনা, তারপর আরও অন্যান্য দেশের মানুষেরা আসতো। আর ইউরোপে তখন একটা যুদ্ধ দাঙ্গার পরিবেশ তো ছিলই, তো মানুষেরা চোখে অনেক স্বপ্ন নিয়ে তাদের ফ্যামিলিকে নিয়ে এখানে আসতো কাজের জন্যে। তখন ইমিগ্রেশন প্রসেস অনেকটাই স্ট্রিক্ট ছিল। শুধুমাত্র সবাইকে যে ফিজিক্যালি চেক আপ করা হতো তা নয়, মেন্টালিও সবাই স্টেবল কিনা তাও খুব দেখা হতো। তো যেই সমস্ত মানুষেরা ফিজিক্যালি এবং মেন্টালি স্টেবল হতো এবং কাজের জন্য উপযুক্ত মনে হতো, তাদের 2-3 ঘন্টার মধ্যে মেনল্যান্ড বা আমেরিকাতে পাঠিয়ে দেওয়া হতো। আর যাদের স্টেবল মনে হতো না, তাদের আবার বাড়ি ফিরে যাওয়ার জন্যে বলা হতো। কিন্তু অনেকেই বাড়ির তখন যুদ্ধ পরিস্থিতির জন্য বাড়ি ফিরতে চাইতো না, তারা এই আইল্যান্ডে অনেকেই সুইসাইড করে নেয় এবং অনেকেই আবার দেশে ফিরে যায়। এটাই সেই সবথেকে বড় হল রুম, যেখানে সব মানুষকে জড়ো করা হতো এবং তাদের রেজিস্ট্রেশন করানো হতো। আমাদের হাতে সময় কম ছিল, তাই আমরা শুধুমাত্র এই ইমিগ্রেশন মিউজিয়ামটাই দেখেছি। আপনারা চাইলে হসপিটালটাও দেখতে পারেন, তার জন্য ঢোকার মুখেই টিকিট কাটার ব্যবস্থা রয়েছে। এখন এখান থেকে বেরিয়ে আবার ফেরি ধরবো, যেই ফেরিটাতে করে আমরা এসেছি। এখন যাব নেক্সট আর একটা আইল্যান্ডে, liberty আইল্যান্ড, যেখানে রয়েছে সেই বিখ্যাত স্ট্যাচু অফ liberty, যেটা আপনারা দেখতে পাবেন আমার নেক্সট ভ্লগে। ততদিনের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এখনের মতো বাই বাই।